দু হাজার পঞ্চাশ সালের মধ্যে কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা সহ Bangladesh এর সতেরো শতাংশই পানিতে তলিয়ে যেতে পারে জলবায়ু পরিবর্তনের কারণে। জলবায়ু পরিবর্তন একটি প্রাকৃতিক ঘটনা, যেমন আইসেজ পরবর্তী সময়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সূর্যের শক্তির পরিবর্তন কিংবা পৃথিবীর কক্ষপথের পরিবর্তনের কারণে বিশ্বের তাপমাত্রা প্রতি এক হাজার বছরে এক ডিগ্রি সেলসিয়াস হারে বেড়েছে। কিন্তু আঠারো শতকের শিল্প বিপ্লবের পর কলকারখানা, যানবাহন ও বিদ্যুৎ উৎপাদনে কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাসের মতো Fossil Fuel বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার ব্যাপক হারে বেড়ে যায়, যা প্রচুর কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। ফলশ্রুতিতে বিশ্বের তাপমাত্রা প্রতি একশো বছরে এক ডিগ্রি সেলসিয়াস হারে বাড়তে শুরু করেছে। মানবসৃষ্ট কারণে বিশ্বের এই দ্রুত তাপমাত্রা বৃদ্ধিকে Global Warming বলা হয়। বিশ্বের তাপমাত্রা আজ এক লক্ষ বছরের মধ্যে সর্বোচ্চ। অ্যান্টার্কটিকার বরফ গলে সমুদ্রের উচ্চতা বাড়ছে। মহামারী ও দুর্যোগ আরও নিয়মিত ও শক্তিশালী হচ্ছে। আমাদের টিকে থাকার একমাত্র উপায় আজ বৈশ্বিক উষ্ণতা কমাতে দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়া।